মেহেদি, হাইস গাড়ি আমি অনেক বিক্রি করেছি, বাট এটার মধ্যে যে ফিচার, এই ফিচারটা যদি কেউ দেখে অনেকেই গাড়িটা কিনতে চাবে।
আচ্ছা, কি কি ফিচার আছে? এটা মডেলটা কত বলেন তাকে?
এটা হচ্ছে 2020 মডেলের সুপার জিএল ডার্ক প্রাইম এডিশনের গাড়ি,
আচ্ছা, এটা তো রিকন্ডিশন।
রিকন্ডিশন।
আচ্ছা, আপনি তো রিকন্ডিশনে সেল করেন। আচ্ছা, আমাকে বলুন তো কি কি ফিচার রয়েছে যেটা দেখলে অনেকে কিনতে চাবে?
এটার মধ্যে push start, LED light, fog light.
হুম হুম
আর যেটা ফিচারের কথা বলছি, এটার মধ্যে এই ফিচারটা হচ্ছে সাউন্ড প্রুফ এবং হিট প্রুফ।
সাউন্ড প্রুফ কীভাবে বুঝবো?
সাউন্ড প্রুফ আমি দেখা দিব, আমি এটা দেখা দিব।
আচ্ছা,
সাউন্ড প্রুফ হিট প্রুফটা হচ্ছে দুই পুরো ফুল বডির মধ্যে
আচ্ছা, মানে এক্সট্রা বাইরের নয়েজটা ঢুকবে না,
নয়েজও ঢুকবে না, গরমটাও ঢুকবে না।
মানে গরমও ঢুকবে না, নয়েজও ঢুকবে না।
হ্যাঁ, এবং এমন আছে যে সামনে যে ইঞ্জিন রুমটা, এখানেও কিন্তু হিট প্রুফ করা আছে।
আচ্ছা, আচ্ছা, মানে
ইঞ্জিনের গরমটাও কিন্তু ভিতরে ঢুকবে না যারা সামনে বসবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি অনেক হাইজের মধ্যে আমি নিজে বসে গরম পাইছি, এটার মধ্যে পাওয়া যাবে না।
হ্যাঁ, এটা আমি তো বললাম এই প্রথম আমি এই গাড়িটা পাইছি। এই গাড়িটা যে দেখবে সে নেওয়ার জন্য অবশ্যই পাগল হয়ে থাকবে।
আচ্ছা, আচ্ছা, এটা মাইলেজটা কত আসছে বললেন জানি?
এটা 3.5 গ্রেড, মাইলেজ হচ্ছে 44,000।
আচ্ছা, মানে ওই যে সামনে যে সিটটা,
হ্যাঁ হ্যাঁ, এই পুরোটার মধ্যে হ্যাঁ হিট প্রুফ করা আছে।
মানে আমি শীতের মধ্যেও আমার ভিতরে বসলে একটা গরম ভাবটা থাকবেই,
আর সাউন্ড প্রুফ যেটা বাইরের যে একটা এক্সট্রা নয়েজ, এই নয়েজটা পাবে না।
নয়েজটাও পাবে। আচ্ছা, আমরা যদি একটু হাইসের পেছনে,
পুরো ফুল, এই যে এইখানেও আছে কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলেই এখানে এখানে আছে কিন্তু
এইখানে নেই, এই পুরো বডির মধ্যে
বডির মধ্যে আছে। আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এই পাশটা হাইস এটা খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
একদম ফ্রেশ ইউনিটের গাড়ি এটা, একদম ফ্রেশ ইউনিট,
আচ্ছা, একদম ফ্রেশ রয়েছে।
একদম চাকা টাকা যা আছে একদম ফ্রেশ ইউনিট একদম।
আচ্ছা বাপি ভাই, এটা আচ্ছা
আর ভিতরে একটা জিনিস দেখাই, এটা কিন্তু ফুল এলইডি লাইট, ভিতরটা সহ একদম ফুল এলইডি।
আচ্ছা, ফুল এলইডি লাইট, ওকে।
হ্যাঁ,
পিছনে হ্যান্ড স্ট্যান্ড ধরার ইয়ে আছে, পর্দাটা রাখতে
স্ট্যান্ড ধরার আছে। হ্যাঁ, আগে যেমন হ্যান্ডেল থাকতো, ওই হ্যান্ডেলটা নেই, এখন স্ট্যান্ড দিয়ে দিছে পুরো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
স্ট্যান্ড দিয়েছে, এই মাথাতে ওতে স্ট্যান্ড রয়েছে। আচ্ছা, পকেট গ্লাসও রয়েছে।
আর এটার মধ্যে পকেট গ্লাসও আছে। অনেক হাইসের মধ্যে ফিক্সড গ্লাস থাকে, এটার মধ্যে পকেট গ্লাস আছে।
আচ্ছা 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 বাপি ভাই, অনেকে তো লোনে নিতে চায়,
আর এটা নিউ শেপের গাড়ি, ডার্ক প্রাইম এডিশন, ভিতর ব্ল্যাক সিলিং।
অনেকে লোনে নিতে চায়, এটা কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে 60% লোনে নিতে পারবে।
60% লোনে নিতে পারবে। আচ্ছা, এবার আমাকে বলেন তো এই হাইস্টার ডাউন পেমেন্ট কত আসতে পারে তাহলে?
এটা ডাউন পেমেন্ট যদি কেউ লোনে নেয় 18 থেকে 18.5 লাখ টাকা পর্যন্ত ডাউন পেমেন্ট নেবে।
আচ্ছা, এটার প্রাইস আপনি কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 44,50,000 টাকা, Almost fixed.
এটা কি ফিক্স না কিছু দাম করা যাবে? Almost fix. আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে তো, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে।